আজকে মঙ্গল না, আজকে তো বৃহস্পতিবার হয়ে গেছে, বুধবার ছিল আর কি। এখন রাত 1:40 বাজে, তার মানে বৃহস্পতিবার হয়ে গেছে। অরণ্যরা কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করছে, এগুলো আমি এখনো উঠাই নাই। তো ওই যে নিচে যে এরিয়ার ছেলেরা ইয়ে করে না, পাহারা দেয় এখন, তো ওরা ফোন করছে যে আন্টি একটু চা দেওয়া যাবে? আমি বলে রাখছিলাম যে হ্যাঁ দেওয়া যাবে। তো এখন ভাবতেছি কি প্রতিদিনই একটা নির্দিষ্ট টাইমে 12টার দিকে ওদেরকে চাটা পাঠায় দিব। রাত জাগে বাচ্চা বাচ্চা ছেলেরা, একটু চা ওদের জন্য খুবই উপকারী। এখানে চা, বিস্কিট আর এই যে ডিসপোজেবল কাপ দিলাম। সুবিধা এইটাই যে এই টাইমে আমাদের বাসার উনি এই যে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, উনি তাহাজ্জুদ নামাজের জন্য উঠেন তো অসুবিধা নাই, নাহলে আমিও নিয়ে নিয়ে যেতে পারি, কোনো প্রবলেম নাই। তো ওদেরকে বলে দিও হ্যাঁ, যে ওরা কয়টার সময় আসে ওই কয়টার সময় আমি প্রতিদিন চা পাঠাই দিব না।
আপনাকে ফোন দিলে হবে?
হ্যাঁ, আমার ওই মোবাইলের ইয়েটা তো ইয়ে হয়ে গেছে, ওদের ফোন নাম্বার তো আমার কাছে নাই এখন। এখন হ্যাঁ, এই যে ওরা এখানে বসে আছে।
আমার নাম্বারটা দিয়ে দেবেন।
চলো, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, আহারে ঘুমের কি কষ্ট। আমাদের সবার জন্যই তো এই সমস্যা করে না, এই আমাদের সবার সেফটির জন্য ওরা জাগে। 6 জন আছে আজকে এই গেটে, প্রত্যেকটা গেটেই থাকে আলাদা আলাদা। ভাত চড়াই দিলাম, আর এখানে 3টা কড়াই রেডি করলাম। ছোট ছোট করে মাছের পিস এইভাবে করে কেটে নিয়েছি, দো পেঁয়াজি করবো। এটা হলো কাতলা মাছ, আর মাছের মাথাটা দিয়ে না চিচিঙ্গা রান্না করব। আর এখানে হচ্ছে আমার জন্য এই যে দেখো তেল পটকা, এটা আমার জন্য রান্না করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো সব কুটাকুটি করে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, এখন শুধু ঝটপট ঝটপট বসাবো।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক আছি। না কেউ না, খালি মনে হচ্ছে কি এখানে যেন কে। আচ্ছা, বিছানা টিছানা গোছানোর পরে তারপর আমি রান্নাঘরে গিয়ে রান্নার জোগাড় যন্ত্র করলাম, যা যা রান্না করবো আর কি। এখন আবার একটু চা নিয়ে আসছি, এই চাটা খাওয়ার পরে গিয়ে রান্না বান্না বসাই দিব। ঝটাপট সব রেডি তো, এখন শুধু খুন্তি লাগাবো আর রান্না হয়ে যাবে। এটা হচ্ছে সিমরনের কাঁথা, এটা না কালকে ধোয়া হয়েছে, রাতের বেলা মেলে দিছিলাম, একদম পরপরে শুকনা হয়ে গেছে। কি সুন্দর ধোয়া কাপড়ে না কি সুন্দর স্মেল বের হয়। আর আজকে না একদম বেশ রোদ, বেশ এই কয়দিন শুধু মেঘলা মেঘলা ছিল না, আজকে ঘুম থেকে উঠে দেখি একদম ঝকঝকে রোদ, কিন্তু তার সাথে সাথে হচ্ছে ওরে বাবা গরম। ওদিকে ভাত বসায় দিচ্ছি, আর এদিকে হচ্ছে মাছের সব কিছুর মধ্যে একটু কাঁচামরিচ বাটা দিয়েই বলি না খুব ভালো লাগে। একটু কাঁচামরিচ বাটা দিলাম, আদা রসুন না একসাথে করে রাখছিলাম, আদা রসুন দিলাম, মরিচ, হলুদ। আর এখানে এই যে দেখো, এখানেও মশলা কষাই ফেলছে, এই যে তেল পটকাটা বসায় দেওয়ার জন্য লবণ দেই নাই। এখানে হচ্ছে যে কাতলা মাছের দো পেঁয়াজি করবো না, সেটার জন্য মশলাটা কষাচ্ছি। আর ভাতটা হয়ে গেলে এখানে চিচিঙ্গা দিয়ে মাছের মাথাটা বসাবো। ভাত প্রায় হয়ে গেছে। তো মশলাটা দেখো, মশলাটা একদম কষে গেছে, তেল বের হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। সেটার মধ্যে না আস্তে আস্তে দু একটা ঢেঁড়স দিলেও বোধহয় ভালো লাগবে। তারা ঢেঁড়স নিয়ে আসি ফ্রিজ থেকে, কি এরকমই থাক। এটা তো হয়ে গেল। আর এদিকে এই যে দেখো তেল পটকাটার জন্য কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করছি। সবগুলাতেই একটু একটু করে কাঁচামরিচ দিচ্ছি, কিন্তু এটা শুধু কাঁচামরিচ, শুকনা মরিচ দেই নাই, লাল মরিচ দেই নাই। তো এটাতে হচ্ছে চিচিঙ্গাটাকে একটু ইয়ে করে নিচ্ছি, কষায় নিচ্ছি। এখন মাছের মাথা টমেটো দিয়ে ভালো করে কষাবো, তারপরে দিয়ে দিব হচ্ছে ঝোল।
একটু ভালো করে কষবো, লবণ টবণ সব দিয়ে দিচ্ছি। আর এই যেখানে যে দো পেঁয়াজি করতেছি না, এটা মশলার মধ্যে অনেকক্ষণ ধরে না কষবো, বুঝছো, অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে মশলার মধ্যে এভাবে ভাজা ভাজা করব, তারপরে রান্না ইয়ে করবো। সামান্য একটু ঝোল দিব, নাও দিতে পারি, এরকম তেলে তেলেই না এটা রান্না হয়ে যাবে। কয়েকদিন পর পর বুঝছো ম্যাট্রেসটা না সরে যায়, একদিকে একদম নেমে যায়, আবার ওইদিকে একটু সরে যায়। তোমাদেরও কি এরকম হয়? বুঝলাম না, আগে আমার মনে পড়ে না যে আগেও এরকম হতো কিনা। তো এটার হচ্ছে উপরে যে ম্যাট্রেসটা না, সেটা হচ্ছে স্প্রিং এর ম্যাট্রেস, তার উপরে যে পাতলা যে তোষকের মতো থাকে, ওই তোষকটা না সরে যায়, একেবারে অনেকটুকু সরে যায়। দু একদিন পর পরই না ঠিক করতে হয়, খুবই বিরক্তিকর অবস্থা। আর বিছানা ঝাড়পাট দেওয়া না অনেক শক্তির ব্যাপার, বুঝছো। আজকে সকাল থেকে সমানে কলিং বেল, সমানে কলিং বেল। দেখি কে আসছে, চলো। বাবারে বাবা, অ্যাপার্টমেন্টের কাগজপত্র, ওই সার্ভিস চার্জ দিচ্ছে, সেই হিসাব নিকাশ সব এখানে মাসুদ আহমদের কাছে আসছে। ওই যে প্রথম দিকে না, মাসের প্রথম দিকে কলিং বেল বাজতে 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 বসতে পারি না, শুতে পারি না, যে সবাই সার্ভিস চার্জ দেয় সেইগুলা। উফ, মাসুদ আহমেদকে বলছি লোক ঠিক করো তোমার দরজা খোলার জন্য এই মাসের প্রথম কয়েকটা দিন। চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে। রান্না টান্না শেষ, দেখো সব পরিষ্কার করে ফেলছি। ভাতের মারটা না এখানে রাখছি, ঠান্ডা হলে সন্ধ্যার পরে মানি প্ল্যান্টে দিব। আর ওইদিকে টেবিলে সব খাবার নিয়ে গেছি, এখনো ঢাকি নাই কারণ গরম তো। এই যে দেখো মাছের দো পেঁয়াজি, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে চিচিঙ্গা, আর আমার তেল পটকা। এত মজা, এত ফ্রেশ, আমি না রান্না করতে করতে যে কতবার মুখে দিছি, এই হচ্ছে অবস্থা। আর এদিকে গরম গরম ভাত, ব্যাস একটু ঠান্ডা হবে তারপরে সব কিছু ঢাকনা দিব। তো এদিকে সব গোছানো, দেখো 5:30 বাজে, মোটামুটি খাওয়া দাওয়া করে তারপরে এখন ছাদে যাচ্ছি। কি রোদ, রোদে একদম বলে না কাঠফাটা রোদ। ও
ছাদে থেকে দেখি কি বাবা পলি বিছায় এরা ঘুমায় আছে, দেখো আরাম করে। কাহিনী কি?
কি রোদ আজকে। এটা হচ্ছে আঙুর গাছ, এই যে। আর এখানে নাহারের আমড়া গাছে এই আমড়াটা হচ্ছে। এত রোদ, একদম গা জ্বলে যাচ্ছে আজকে রোদে। এখানেই তো রোদ তো চলে যাবে একটু পরে। ফুলগুলা কি সুন্দর। আজকে স্যান্ডউইচ নিয়ে আসছে, ওর ছেলে কই?
আনতে গেছে।
ও হ্যাঁ, স্যান্ডউইচ।
ওই ভাবে ভালো লাগে না বাসায়।
এই ভাবি ছেলের বউ আজকে স্যান্ডউইচ নিয়ে আসছে। সবার না ছাদে এখন মজা পেয়ে গেছে। আসলে তো মজাই হয়, গল্প হয়, খাওয়া হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। তো চলো আমি আমার ফুল টুলগুলাকে, গাছগুলাকে একটু দেখি। না, অ্যাডেনিয়ামের ফুলগুলো এত সুন্দর হয়। এই যে দেখো, এই যে এটা আবার হালকা, সবই এক চারা থেকে। আর এটা তো কবে থেকে কুড়িগুলো ফুটতেছে, কুড়ি হয়েছে, কিন্তু ফুল ফুটেই ফুটেই করে আর ফুটে না। যাই হোক, এটা খুব ভালো বুদ্ধি তো। হ্যাঁ হ্যাঁ, ডাকাত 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 একটা ভেজাল বাবা, এখন মন থেকে গেছে আলহামদুলিল্লাহ। তা আমি আমার ঢ্যাঁড়সগুলা তুলি, ঢ্যাঁড়সগুলা না নষ্ট করতে ইচ্ছা করতেছে না। তাছাড়া নীলু ভাবিকে বলছিলাম যে ভাবিকে ঢ্যাঁড়স আমাদের গাছ, আমার গাছের ঢ্যাঁড়স খাওয়াবো, তো কয়েকটা কয়েকটা করে না ইয়ে করি। আর ওইদিকে আমাদের ভাই, ওইদিকে ভাই পানি দিচ্ছে, এখানে মাসান ভাই পানি দিচ্ছে। এই ওই যে গাছগুলো না, এই যে দেখো এই গাছটা নুয়ে গেছে, এই গাছে অনেক পানি লাগবে। ওই যে শশা গাছটা,
মানে এটা।
হ্যাঁ, যেগুলো নুয়ে গেছে সেগুলোতে একটু বেশি পানি দিতে হবে। অনেক ঢেঁড়স, বেশ এতগুলো ঢেঁড়স হয়েছে বুঝছো। আর এদিকে কারি পাতা থেকে, কারি গাছ থেকে না কটা কারি পাতাও নিব, এখন না। এখানে পুঁই শাক লাগাইছে ভাই, আর এই পুঁই শাকগুলো না একটু ঠিকঠাক করতে হবে। না না,
আমি শুধু ওই নিলয় আবিরের নামটা অল্প কয়েকটা দোকানের সামনে নিয়ে আসছি।
আর এটা হচ্ছে বরিশালের মিষ্টি, না পিরোজপুরের, দারুণ একদম।
পিরোজপুরি মিষ্টি মজা,
অসম্ভব মজা, শুধু মজা না।
না এটা
হ্যাঁ ভাবি, এই ও ইয়ে খাবে, ওই যে শম্পা ইয়ে বানায় নিয়ে আসছে, কি বলে?
না আপনার ভাইদেরকে তো দেন নাই, আপনি যখন
পারার কথা, কিন্তু সবার একরকম ডেভেলপমেন্ট তো হয় না, ডেভেলপমেন্টটা
বিরাট। হ্যাঁ হ্যাঁ, আমি এই নেন ভাবি, ভাবি নেন, এই শম্পা নাও।
কালকে রাতে দেখি নিলয় কালো ড্রেস পরে আয়রন করে রাখছে।
দাঁড়াও,
ছাদে তো খাওয়া দাওয়া
কোথায় যা, দোলনায় বসো।
কালো না লাল না কোনোটাই না, তুমি একদম
ভাবি আপনি
আজকে ভাবছি যাবো না। হ্যাঁ, আমি ভাবছি ফোন করে ম্যাডাম আসেন, আমি আসছি বলি।
এই তুমি না ভাবির কাছে দুধ চা খাইতে চাইছিলা?
না,
না না বলছো না?
না না, চা মজা।
দেখছো ভাবি তোমাকে কি ভালোবাসে, তোমার জন্য আজকে দুধ চা নিয়ে আসছে।
না আগে বাড়ি, তারপরে যদি বেশি হয় তখন আবার দেবো।
উনি আবার শিখছিলেন
এই নাহার
নিয়ে আর
একটু বেশি আছে দেই সবাই, থেকে যাবে।
একটু কম লাগেজ একটা সমস্যা, বুঝতেই পারছি কেন যাচ্ছে।
মানে ই দেখে আমার মানে মজা তাহলে নিয়ে যায়।
না অনেক মাগরিবের পরে প্রায় অনেকক্ষণ না শুয়েছিলাম, এত গরম ঘামায় অস্থির লাগতেছে। তো এই যে দুপুরে ম্যারিনেট করে রাখলাম না, এখান থেকে 2 পিস ফ্রাই করতেছি। অরণ্যরা হচ্ছে বাইরে গেছে একটু খাওয়া দাওয়া করবে। আর এখানে একটু ওই যে ডো আছে, এখানে একটা বান বানাবো মাসাদ আহমেদের জন্য। এটা ছাদের ঢেঁড়স, এগুলো ফ্রিজে রেখে দেই।
উনি আসছে, হেঁটে হেঁটে আসছে। আমি বললাম যে নাস্তা খাবে নাকি, বলে কি না ইয়েতে যাব, কি বলে ক্রিকেট খেলতে। উপরে ক্রিকেট খেলা হচ্ছে, ওরা ডাকাডাকি করতেছে। তা এখন এই যে চিকেন উইংসগুলো না তাড়াতাড়ি করে এই যে কড়াই একটু ভাজবো না লাল লাল করে, সময় নাই, তো এই জন্য অল্প ভাজা যেটুকু হয়েছে হয়েছে, বাকিটুকু এভাবে পোড়ায় দিলাম। আর এই যে এখানে একটু স্যুপ করে দিলাম। স্যুপ মানে হচ্ছে ওই থাই স্যুপের ইয়ে ছিল, মিক্স ছিল, তাড়াহুড়া করে খাবে আর ক্রিকেট খেলতে যাবে। এই যে এদিকে হচ্ছে পাউরুটি, 2 পিস পাউরুটি সেঁকে দিছি, নাও নাও খাও। প্রচন্ড গরম বুঝছো, এই গরমে যে ক্রিকেট খেলবা বাবা। ছাদে বাতাস, আকাশ কিন্তু নীল। আর এই যে অরণ্য আর সিমরন বের হয়েছে, ফোন করছিল অবশ্য, খাওয়া দাওয়া করতেছে বললো। যে 8:15, তা আমি ভাবলাম কি তাহলে তাও কি ঘাম, আমি ভাবলাম যে আমিও যাই একটু ছাদে গিয়ে হাঁটি। তো মাসুদ আহমেদ নাস্তা খাওয়া শেষ হলে তারপরে উনি ছাদের এক পোর্শনে তারা খেলাধুলা করবে ক্রিকেট, আরেক পোর্শনে হাঁটাহাঁটি করবো আমি। এই হচ্ছে আজকের কাহিনী। তো ভাবলাম যে এখনই ভিডিওটা তোমাদের সাথে শেষ করি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। গরমে না পাগলা পাগলা হয়ে গেছি বুঝছো, বুঝলাম না সন্ধ্যার পরে এত গরম লাগে, সন্ধ্যার পরে না বিকালের দিক থেকেই গরম লাগে। ছাদে উঠি যখন না একদম অসহ্য গরম লাগে। আচ্ছা এই জন্য ছাদে এখন দেখো ফ্যানও নিয়ে যায় ভাই আর কি, দুইটা করে ফ্যান। নামার পরে না অস্থির লাগতেছে, এত গরম লাগে। তো যাই হোক, গরম নিয়ে অনেক কাহিনী, দুঃখের কথা আর কি বলবো, এমনি তো দুঃখে আছি, তার মধ্যে দুঃখের উপরে বড় দুঃখ হচ্ছে এই গরমটা, সহ্য করা যাচ্ছে না একদম। চলো।